আমি আমার সুদূর ভারতবর্ষ পরিত্যাগ করে এসেছি উত্তর পাটনি বাণিজ্য। ধনে কানায় কানায় পড়ে পূর্ণ হয়েছে আমার ডিঙ্গা। তাই তো বিলম্ব নয়, অবিলম্বে যাত্রা করব আমার স্বদেশ চম্পকনগর। শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে মা ভবানীর রাঙা চরণে যতক্ষণ আমি পুষ্পাঞ্জলি দিই না, ততক্ষণ আমি জল অন্ন গ্রহণ করি না। তাই তো বিলম্ব না করে আজ যখন আমি উত্তর পাটন বাণিজ্য সমাপন করে ফিরে যাব আমার চম্পকনগরে, যাবার পূর্বে আমার আরাধ্যা দেবী মা ভবানীর শরণাপন্ন হব। এসো মা, এই অধম সন্তানের ডাকে সাড়া দাও, সাড়া দাও মা, সাড়া দাও। ও নমঃ, ও নমঃ, ও নমো নমঃ। শরণাগত দীনরত পরিত্রায় পরায়ণে সর্বশান্তি হরিদেবী নারায়ণ নমস্তুতে। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু সৃষ্টি স্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনী নমস্তস্যৈ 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 নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এসো মা, এই অধম সন্তান ধুয়ে দেবে মাগো তোমার রাঙা চরণ ভক্তির পুষ্পাঞ্জলি দিয়ে। এসো মা, ছুটে এসো, এসো মা। মা গো, কেন তুমি আমার ডাকে সাড়া দাও না গো? এসো মা, মা এসো মা, এসো মা, এসো মা দুর্গা, এসো মা, এসো।
মা, এসো মা দুর্গা, এসো মা, দেখা দাও মা, দেখা দাও
কে ডাকে, কে ডাকে, কে ডাকে মা বলে,
মা, মা গো,
সিংহরতে চলি আমি, ভক্তের আশা পুরাই আমি।
মা,
সিংহরতে চলি আমি, ভক্তের আশা পুরাই আমি।
মা গো,
মা সবারই মা দুর্গা, সবার মা।
এসো মা, এসো মা, এসো মা দুর্গা, এসো মা, এসো মা, এসো মা দুর্গা।
চা
এসেছো মা, এসেছো।
হে চাঁদ, হে
হে অধম সন্তানের ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করো মা।
চাঁদ, চাই না তোমার প্রণামে আমি।
মা, মা গো, এ কি বলছো মা?
হে চাঁদ হে, আজ সত্যই তোমার ডাকে কৈলাস পরিত্যাগ করিয়া আসিয়াছি তোমার কাছে, কিন্তু এ নয় তোমার প্রণাম আমি গ্রহণ করব।
মা, মা গো, বলো না মা, বলো না, কি অপরাধ করেছি, কি অপরাধ করেছি তোমার রাঙা চরণে, বলো না মা।
চাঁদ, আজ তুমি অপরাধ করনি, অপরাধ করেছে একমাত্র তোমার অর্ধাঙ্গিনী সনেকা।
মা, তবে হে সনকা, কিন্তু কি কি অপরাধ করেছে বলো না মা।
হ্যাঁ চাঁদ, তোমারই অবর্তমানে মহারানী সনকা নিত্যদিন আমার পুজো করে, আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে।
আমার অবর্তমানে মহারানী সনকা পুজো করে, হ্যাঁ
আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ না করলে অন্ন জল গ্রহণ করে না। কিন্তু আজ আজ সে আমায় করেছে ভারী অপমান।
কি মা, সে বুঝে না, সে বুঝে না, সে অজ্ঞান, সে যে পাগল। ক্ষমা করো মা, আমার সনকাকে ক্ষমা করো।
কিন্তু চাঁদ, জানতে চাইলে না সে আমায় কেন অপমান করেছে?
কিন্তু মা, কি বলো না মা, তুমি না বললে আমি কি করে বুঝবো?
সত্যই চাঁদ, আর যদি তোমায় আমি না বলে দিই তুমি বুঝতে পারবে না। সে আজ আমার পুজো না করে দিয়ে করেছে আজ আমার অপমান।
হ্যাঁ মা,
তোমার মাতৃমন্দিরে করেছে সেই নতুন দেবীর পুজো।
হ্যাঁ নতুন দেবী?
হ্যাঁ।
আমার সনকা আমার মাতৃমন্দিরে নতুন দেবী। কিন্তু জানতে বড় ইচ্ছে হয় মা, জানতে বড় ইচ্ছে হয় সেই নতুন দেবী আবার কে?
ও, সেই নতুন দেবীকে তুমি শুনতে চাও?
হ্যাঁ হ্যাঁ মা, তবে কে?
সে অন্য কেউ নয়, সে হচ্ছে শিব নন্দিনী পদ্মাবতী।
শিবনন্দিনী। হাসালে হাসালে মা, হাসালে।
চাঁদ,
সে যদি শিবনন্দিনী হয় সে তো তোমারও সন্ততি মাগো।
চাঁদ,
আমার মহারানী সনকা ভুল করেনি, ভুল করেনি। মায়ে ঝিয়ে যদি একত্রে পুজো করতে পায়, এর চেয়ে আর কি আনন্দ হতে পারে বলো মা?
সে কি বলছো চাঁদ?
হ্যাঁ মা।
সে আমার মেয়ে নয়, সে আমার মেয়ে বলে তাকে স্বীকৃতি দেয়নি, তাকে কন্যা বলে আমি মেনে নেয়নি।
তবে আমি জানি, জানি মা, জানি জানি, সন্তান সন্ততি কুসন্তান কুসন্ততি হতে পারে, কিন্তু মাতা তো কখনো বিমাতা হতে পারে না মা।
চাঁদ, যতই যা হয়ে যাক না কেন সেই কুচক্রী কানিকে আমি কখনো মেনে নিতে পারি না।
মা, হ্যাঁ
সত্যই তুমি যদি আমার সন্তান হয়ে থাকো, সত্যই যদি তুমি আমার সন্তান হয়ে থাকো, আমি যদি তোমার মা হয়ে থাকি, তাহলে সেই কুচক্রী কানিকে চম্পকনগর হইতে দূর দূর করে তাড়িয়ে দাও।
হ্যাঁ মা গো, মা, হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ না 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 মা, না, এই কঠিন আদেশ আমায় করো না মা, এই কঠিন আদেশ আমায় করো না। আমার ইষ্ট দেবতা দেবাদিদেব মহাদেবের কন্যা আমার চম্পকনগরে আমার রাজবাটিকায় স্থান নিয়েছে, তুমি তাকে তাড়িয়ে দিতে বলো না মা। দোহাই তোমার মা গো, দোহাই তোমার মা।
চাঁদ, তাহলে সত্যই আমি তোমার মা নই?
মা
মা বলে তুমি স্বীকৃতি আমায় দাওনি।
অমন বলো না মা।
সন্তানের কর্তব্য হচ্ছে মায়ের কথা পালন করা।
হ্যাঁ মা গো।
কিন্তু চাঁদ, তোমার কি মনে পড়ে না সে পূর্ব জন্মের কথা?
কি কি মা?
হাসালে মা, আমি তো মানব, মানব হয়ে কি করে স্মরণে থাকবে আমার পূর্বের স্মৃতি?
সত্যি বলেছ চা, তুমি হচ্ছ মানব, মানব হয়ে কি করে তোমার স্মরণে থাকবে?
হ্যাঁ হ্যাঁ মা গো,
আমি যদি মনে পড়িয়ে দিই?
তুমি আমার পূর্বের স্মৃতি মনে পড়িয়ে দেবে।
নিশ্চয়ই পড়িয়ে দেব।
জানতে বড় ইচ্ছে হয় মাগো, পূর্ব জন্মে আমি কেমন ছিলাম, কি ছিলাম, একবার বলে দাও না মা, জানতে বড় ইচ্ছে হয়।
বেশ, এবার তাহলে আমি তোমার পূর্বের স্মৃতি মনে করিয়ে দিলাম।
মনে পড়েছে আমার পূর্ব জন্মের কথা। পূর্ব জন্মে ছিলাম আমি পশু সখা বলে, প্রতিদিন যেতাম আমি ভিক্ষে করতে, ভিক্ষে করে নিয়ে এসে বট বৃক্ষের তলায় পাখিদের ছানাকে আমি নিজ হস্তে খাওয়াতাম। একদিন ভিক্ষা করে এসে দেখি একটিও পাখির শব্দ পাই না আমি। ধ্যানে বসলাম, ধ্যান যোগে জানতে পারলাম ওই পাতালে বাসিনী কুচক্রী কানের নাগে সমস্ত ছানাকে খেয়ে ফেলেছে। তখন আমি পবিত্র গঙ্গায় গিয়ে হাতে জল নিয়ে প্রতিজ্ঞা করেছি, পর জন্মে যদি আমি মানব রূপে জন্মগ্রহণ করি তবে আমি হব কাউকে বাইরে। মা, মা, মা,
চা, সে কি চা?
এ কি মনে পড়ালে মা, এ কি মনে পড়ালে?
চা
আমি আমি যে মানব, মানব হয়ে দেবীর সঙ্গে কেমন করে বাদ সাজবো বলো না মা।
চা, তাহলে তোমার মনে পড়েছে চা, সেই পূর্বের স্মৃতি তোমার মনে পড়েছে।
মা, হ্যাঁ, মা, আমার মনে পড়েছে
বেশ, সত্যই যদি সেই কুচক্রী কানিকে তাড়িয়ে দিতে পারো চম্পকনগর হইতে, আমি আবার মাতৃ মন্দিরে প্রবেশ করব।
মা, কিন্তু কি করে, কি করে মা, আমি যে মানব, সে যে দেবী, তার সঙ্গে আমি কি করে বাদ সাজবো বলে দাও না মা।
সত্যই বলেছ চা, সে হচ্ছে দেবী, তুমি হচ্ছে মানব, কি করে বাদ সাজবে তাই না?
হ্যাঁ মা গো, হ্যাঁ বলো মা।
চা, তোমায় এমন বস্তু দেব আমায়, সেই কুচক্রী কানে কখনো তোমার সম্মুখে আসতে পারবে না।
হ্যাঁ কি বললে? তুমি আমায় এমন একটি বস্তু দেবে যতক্ষণ আমার কাছে থাকবে ওই কুচক্রী কানের কোনো ছত্রছায়া আমার কাছে আসবে না।
না চা।
তাই যদি হয় মা, তবে আমি কথা দিচ্ছি, মর্ত ভুবনে পূজিতা হতে দেব না ওই পাতালে বাসিনীকে।
বেশ, এবার আমি তোমার হস্তে তুলে দেব হেতাল যষ্টি। যে হেতাল যষ্টি তোমার হস্তে তুলে দেব, যতক্ষণ থাকবে তোমার হস্তে সেই কুচক্রীর কানের ছায়া মণ্ডলে তোমার সম্মুখে পড়বে না। এই নাও চা, এই নাও।
মা ভবানীর দেওয়া হেতাল পেয়েছে, এইবার ভেঙে দেব তোর সকল আশা আমি ভেঙে চূর্ণ করে দেব। ছলনার আশ্রয়, ছলনার আশ্রয় নিয়ে এসেছিস আমার মাতৃ মন্দিরে। আর বিলম্ব নয়, আমি এই মুহূর্তে উত্তর পাতন সমাপ্ত করে ছুটে যাব আমার চম্পক নগরে।